নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র বনবাসে যাচ্ছেন। রামচন্দ্র যখন বনবাসে গেলেন তখন দশরথের মৃত্যু হল। পূর্ববর্তী ভিডিওগুলোতে বলা হয়েছে রাম শব্দের অর্থ হল পরব্রহ্ম। তিনি পরম চৈতন্যরূপী আত্মা হিসাবে সকল জীবের অন্তরে অবস্থান করেন। এখন জিজ্ঞাসা হলো, দশরথ তাহলে কে? দশরথ হলেন পাঁচটি কর্মেন্দ্রিয় ও পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, অর্থাৎ দশটি ইন্দ্রিয় দ্বারা পরিচালিত রথ, অর্থাৎ এই শরীর। পাঁচটি জ্ঞানেন্দ্রিয় অর্থাৎ চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক। পাঁচটি কর্মেন্দ্রিয় হল বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। বাক অর্থাৎ আমাদের বচন, পানি অর্থাৎ হাত, পাদ অর্থাৎ আমাদের পা, পায়ু অর্থাৎ মল নিষ্কাশনের ইন্দ্রিয়, উপস্থ অর্থাৎ সম্ভোগের ইন্দ্রিয়। অতএব দশরথ হলেন দশটি ইন্দ্রিয়যুক্ত রথ, অর্থাৎ এই শরীরের প্রতীক, এবং রামচন্দ্র হলেন আমাদের পরম চৈতন্যময় আত্মা। আমাদের এই শরীররূপী রথ থেকে আত্মারাম বা আত্মারূপী রাম যখন চলে যায় তখন এই শরীর মৃত হয়। তাই রামের বনবাসে যাওয়া দশরথের মৃত্যু বলা হয়েছে। মৃত্যুর পরে আত্মার গতি কেমন তা সাধারণ মানুষের কাছে অজানা। তাই মৃত্যুর পর আত্মার গতিকে এখানে বনবাসের সঙ্গে বা অজ্ঞাতবাসের সঙ্গে তুলনা করা হয়েছে। রাম আমাদের প্রত্যেকের অন্তরে অবস্থিত। তিনি প্রত্যেক জীবদেহে পরম চৈতন্যময় সত্তা। তিনি আত্মারাম, তিনি পরমাত্মা, প্রত্যেকের হৃদয়ে তিনি অবস্থিত। অতএব আমাদের প্রত্যেকেরই রাম রাজ্য আছে, আমাদের প্রত্যেকের হৃদয়েই সেই রাম রাজ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।